ওই দেখো, তোমার দাদু ওখানে শুয়ে আছে।
দাদু, আমি চলে এসেছি, তুমি এখানে লুকিয়ে আছো? তুমি আমাকে একা থুয়ে চলে এসেছো। ওঠো না দাদু, ওঠো না।
বাবু, তোমার দাদু খিদে পেয়েছে, তাই কথা বলছে না।
আমার দাদু খিদে পেয়েছে, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
রাজু, কোথায় যাচ্ছ?
আমার দাদু খিদে পেয়েছে, দাদু খাবো বললো, তাই আমি খাবার নিতে এসেছি।
রাজু, রাজু, ও আবার কোথায় গেল? এই ছেলেটাকে নিয়ে আর পারি না।
দাদু, এই দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি, তুমি তাড়াতাড়ি ওঠো, আমি তুমি একসাথে খাবো।
তুমি শুধু খাবার নিয়ে এসেছো, পানি নিয়ে আসোনি?
আমি এক্ষুনি যাচ্ছি। দাদু, খাবার।
তোমার দাদু খেয়ে নিয়েছে।
তুমি আমাকে একা রেখে খেয়ে নিলে?
সোনা, তুমি কেঁদো না, তোমার দাদু বললো বিকেলে তোমার সঙ্গে বসে খাবে।
হ্যাঁ, দাদু বিকালে খাবে, আমি আবার খাবার নিয়ে আসবো, আমি আর দাদু একসাথে বসে খাবো।
হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও।
ফিয়া, রাজু কোথায়?
ও তো একটু আগে এখানেই ছিল। এ রমজান, রাজু তোর সঙ্গে খেলা করছিল না?
হ্যাঁ, কিন্তু ওকে ওই বাগানের দিকে যেতে দেখলাম।
তার মানে ও আবারও চাচার কবরের কাছে গিয়েছে।
কি?
না দাদু, খেয়ে নাও, আমি আর তুমি একসাথে বসে খাবো, তাড়াতাড়ি এসো। দাদু উঠছে না কেন?
বাবু, তুমি আবার পানি নিয়ে আসোনি?
আমি আবার ভুলে গেছি, তুমি বসো, আমি যাবো আর আসবো।
ছি, এতটা নোংরা মানুষ আপনি! একটা বাচ্চা ছেলের হাতে খাবার খেতে আপনার লজ্জা লাগে না?
দাদু,
তোমাকে এখানে আসতে কে বলেছে? চলো এখান থেকে। তুমি জানো না তোমার দাদু মারা গিয়েছে? চলো এখান থেকে।